নমস্কার বন্ধুরা, Amar Kahani আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো অ্যাজ ইউজুয়াল আমি যেরকম কাজের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসি, সেরকম আজও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেলাম। তো সেদিন দু একটা জিনিস আমার এমার্জেন্সি দরকার ছিল, সেই জন্য আমি চলে গেছিলাম একটা দোকানে, আর দোকান থেকে নিয়ে নিয়েছিলাম আইল্যাশেস আর সামান্য কিছু জিনিস। আর আমার পার্লারে আসার পরই পার্লারটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ঠাকুরকে ধূপ দিয়ে দিয়ে জিনিসপত্রগুলো রেডি করতে থাকি, কারণ রেডি করা থাকলে কি হয়, একটুখানি কাজটা করতে সুবিধা হয়। আর আমি সেদিনকে কাউকে ডাকিও নি আমাকে হেল্প করার জন্য, তো সমস্তটাই আমাকে একা করতে হবে। তাই আমি একটু অ্যাডভান্স বেরিয়ে সমস্ত কিছু সেট আপ করে নিয়ে আমার কাস্টমারের জন্য আমি ওয়েট করতে থাকি। আর মেকআপ আর্টিস্টদের ওয়েটিং মানে তো জানোই, প্রায় 2 ঘন্টা 1.5 ঘন্টা কোনো ব্যাপার না। ওয়েট করার পরই এই যে আমার ক্লায়েন্ট চলে আসে একজন। তো আর দেরি না করে আমি প্রথম জনকে বসিয়ে দিই মেকআপের জন্য। তো প্রথমে আমি স্টার্ট করে দিই ওর মুখটা ভালো করে ক্লিন করে, তারপরে ওর ডার্ক স্পটগুলোকে লোকানোর জন্য আমি শুরু করে দিয়েছিলাম কারেক্টিং। আর তারপরে দেখো, আর সমস্ত ক্লিপ তো নিতে পারিনি যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আই মেকআপটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। আর আমি এখানে কিন্তু আই মেকআপ, মেকআপ পুরোটাই আমার নিজের মতো করেই করেছি। ক্লায়েন্ট কিন্তু আমাকে বলেই দিয়েছিল যে আমার পছন্দ মতো করে দিতে, আর ক্লায়েন্ট আমাকে বেশ অনেকদিন আগেই বুক করে নিয়েছিল। আজকে ছিল আমার দুটো পার্টি মেকআপ, ডেটটা আমার ঠিক মনে নেই তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। পরপর সেদিন করেছিলাম দুজনের পার্টি মেকআপ, ওরা ছিল দুজন বোন আর ওদের বাড়িরই অনুষ্ঠান ছিল বিয়ে বাড়ির। প্রায় বলতেই পারো আমি কিন্তু পুরো একটা রিসেপশন লুকের মতোই দিয়েছিলাম, কিন্তু একটু সামঞ্জস্য বোধ রেখেছিলাম। কারণ দেখো, যদি আমি পার্টি মেকআপটাকে একটা রিসেপশন ব্রাইডের মতো মেকআপ করে দিই তাহলে কি সেটা ভালো দেখায়? কখনোই ভালো দেখায় না। তাই যারা একটু ওভার এরকম রিয়েক্ট করো যে পার্টি মেকআপ এত হালকা কেন, অবশ্যই পার্টি মেকআপ হালকা হবে, কারণ দেখো রিসেপশন ব্রাইড বা ব্রাইডাল ব্রাইড থেকে পার্টি মেকআপের অবশ্যই বেশ হালকা হবে, সমস্ত কিছুই একটুখানি লাইট হবেই। কারণ স্পেশাল দিনটা যার তার মেকআপটাই আশা করি একটু হেভি হবে, এটা তো আমি মনে করি। বাকি তোমরা কে কী মনে করো আমি ঠিক জানিও না। আবার এটাও ঠিক যে যদি ক্লায়েন্টের চয়েস থাকে যে সে একটু রিসেপশন ব্রাইডের মতোই সাজতে চায়, তো সব কিছু মাথায় রেখে আমি কিন্তু কাজটা করেছিলাম। আর দেখো এইভাবে অন্ধকার হয়ে গেছিলো, আমার কাজের দিন কারেন্ট যাবে না এরকম তো হতেই পারে না। আমি এখন প্রত্যেকটা যে কাজ করছি প্রতিদিন কিছু না কিছুক্ষণের জন্য তো কারেন্ট যাচ্ছেই। আর সেদিন তো পুরো মানে ব্যাপারটা অন্যরকমই হয়ে গেছিলো, প্রায় 2 ঘন্টা মতো কারেন্ট ছিল না। আর এই যে সেকেন্ড পার্টি মেকআপটা আমি পুরোটাই কিন্তু ফোনের ফ্ল্যাশ জেলে করেছি। এতটাই টেনশন হচ্ছিল যে ফোনের ফ্ল্যাশ জেলে মেকআপটা তো করছি, বুঝতে পারবো না যখন কারেন্ট আসবে বা লাইটে যখন মেকআপটা লাগবে কেমন লাগবে। তো যাই হোক, কারেন্ট চলে এসেছিলো। আর তারপরে ওর ওভারঅল লুকটা দেখো কমপ্লিট হয়ে গেছে। ফোনের ফ্ল্যাশ জেলে করলেও কিন্তু কোনো রকম সমস্যা হয়নি, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে। আর দেখো হেয়ার স্টাইলটা বুঝতেই পারছো যে কারেন্ট না থাকার জন্য কোনো রকম কিছুই করতে পারিনি, তাই নর্মাল এক্সটেনশন অ্যাড করে দিয়েছি। আর চলো দুটো লুক তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, আর ভিডিওটা বেশি লং করছি না। তো তোমরা অবশ্যই জানিও আমার আজকের পার্টি মেকআপ দুটো কেমন হয়েছে। আর তোমরা যদি আমার কাছে কম খরচে পার্টি মেকআপ করতে চাও তাহলে আমার নাম্বারটা আরেকবার তোমরা শুনে নাও, 9123702446, এই নাম্বারে কিন্তু তোমরা আমাকে কল করে নেবে। আর যদি হোয়াটসঅ্যাপ করতে চাও তাহলে 9163012570। তো প্রায় কারেন্ট চলে গেছিলো, তো একটা ব্যাপার, আবার এখানে শুরু হয়ে গিয়েছিলো বৃষ্টি। তো ক্লায়েন্ট সেজে তো নিয়েছিল, কিন্তু সাজার পরেও ঘন্টাখানেক তাকে পার্লারে বসে থাকতে হয়েছিল, সে বাড়ি যেতে পারেনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে।